এই পিঠাটা খেতে আমার খুব ভালো লাগে, এটাকে বলে বিস্কিট পিঠা। এইভাবে আগে চালের গুঁড়া, চিনি, অল্প কিছু কালো জিরা, একটু পানি আর লবণ, স্বাদ মতন সব কিছু, একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এইভাবে এগুলা বরফি বরফি করে কেটেছি। বরফি বরফিগুলো কেটে তারপরে এগুলা এইভাবে ভাজতে হবে ডুবো তেলে। এভাবে ভেজে এটা আপনি বাচ্চাদের, বড়দের সন্ধ্যার নাস্তা হিসেবেও দিতে পারেন। এটা মুখরুচি একটা খাবার। খাবারের পরে আমার আবার একটু নাস্তা লাগে, আমার মায়ের একটু নাস্তা লাগে, তো সেই ক্ষেত্রে এটাও খাওয়া যায় নাস্তা হিসাবে।